জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বের শর্ট টেস্ট নম্বর 4। তো এই যে শর্ট টেস্ট নম্বর 4 এর সিলেবাসটা তোমরা অলরেডি জেনে গেছো যে অঙ্কের অধ্যায় যেটা ছিল পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের 1 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত। কেন হঠাৎ করে 76 পৃষ্ঠা হলো? কারণ আমার গণিত বইয়ের প্রথম পর্বের যে পরীক্ষাটা হয় সেটা এই 1 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত হয়। তো এই 1 থেকে 76 পৃষ্ঠার মধ্যে যে ধরনের সমস্যা আছে, যে যে অধ্যায়গুলো আছে তার উপর ভিত্তি করে আজকে আমাদের JNVST-র প্রস্তুতি পর্বের চতুর্থ পরীক্ষা এটা। তো চতুর্থ পরীক্ষার প্রশ্নপত্রে আমরা প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর করার কৌশল জেনে নেব। তো যাব এক দাগের সমস্যায়। এক দাগে কি বলেছে? নিচের চিত্রটি দেখে সংখ্যায় লেখো। তো এর একটা নিয়ম আছে। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে একক, দশক আর শতক আছে, হাজারে কিছু নেই, হাজারটা এখানে কোনো মূল্য রাখছে না। তো একক, দশক আর শতক। এককের ঘরে কয়টা বল আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো এখানে আমি 7 বসাবো এককের ঘরে। দশকের ঘরে কতটা আছে? একটা আছে, এখানে 1 বসাবো। শতকের ঘরে কত আছে? শতকের ঘরে একটা, দুটো আছে, এখানে আমি 2 বসাবো। তাহলে এইটা মিলিয়ে কত হলো? 217। তাহলে 217 সি অপশনটা সঠিক উত্তর হচ্ছে। এটা তো একদম সহজ ছিল, এটা সবার পারার কথা, আশা করি সবাই পরীক্ষায় এটা পেরেছো, ভুল করনি। যাব দুই দাগের সমস্যা। স্থানীয় মানের বিস্তারে নিচের সমস্যার ক্ষেত্রে কোনটি সঠিক? দেখো 245 একে গুণ করতে বলেছে 26 দিয়ে। তো স্থানীয় মানের বিস্তারে এটাকে ভাঙতে হয়, 26 সমান সমান 20 যোগ 6 এইটা। তাহলে এবার 245 গুণ 20 যোগ 6 এরকম গুণ থাকলে কি করতে হয়? এইটার সঙ্গে এইটার গুণ করতে হয়। 245 গুণ 20, মাঝখানে যোগ চিহ্ন থাকলে যোগ বসাতে হয়, এইটার সাথে এইটা গুণ করতে হয়। 245 গুণ 6, এইটা হয়ে গেল স্থানীয় মানের বিস্তারে গুণটাকে প্রকাশ করা। তাহলে 245 গুণ 20 কোথায় আছে? বি অপশানে আছে। দেখো 245 গুণ 20 যোগ 245 গুণ 6।
তাহলে সঠিক উত্তর কিন্তু বি দাগেরটা হবে, আমরা পেয়ে গেলাম। এটাও তোমাদের ক্লাসের যে অঙ্ক তখন আমি শিখিয়েছিলাম। এরপর যাব 3 দাগে, যে 6 5 2 9 3 0 অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কোনটি? এর নিয়ম হচ্ছে বড় থেকে ছোট সাজানো। প্রথমে 9 বড়, তারপরে 6 5 3 2 0, তাহলে 965320, 965320 সঠিক উত্তর এইটা। আর কোনোটাতেই কিন্তু এইভাবে সাজানো নেই। তাহলে সঠিক উত্তরে আমরা পৌঁছে যেতে পারলাম। নিয়মটা কি? বড় থেকে ছোট আকারে সাজাবো। এইবার ছোট থেকে বড় যদি ক্ষুদ্রতম সংখ্যা বলতো তাহলে কি করতাম, এটা একটু দেখে নাও। ক্ষুদ্রতম বললে ছোট থেকে বড় সাজাতে হতো 0 2 3 5 6 9। এটা কয় অঙ্কের সংখ্যা জানো? 1 2 3 4 5 অঙ্কের সংখ্যা। এই শূন্যের দাম নেই, শূন্যটার দাম রাখতে হবে। তাহলে শূন্যটার দাম রাখতে গেলে আমাকে কি করতে হবে, এখানে 2-এর পরে শূন্যটাকে বসাতে হবে, তারপরে 3 5 6 9 এইভাবে বসাতে হবে। এবার যাব 4 দাগে। নিচের যোগ অঙ্কের ক্ষেত্রে এই যে গ্যাপগুলো রয়েছে, এই গ্যাপগুলোতে কত বসবে? এটার নিয়ম কি, যে 9-এর সাথে কত যোগ করলে 5 হয়, কখনো সম্ভব না। তাহলে 5-এর মানে 15, এখানে এটা 15 কত, তাহলে 9 আর কত যোগ করলে 15 হয়, 9 আর 6 যোগ করলে 15 হয়। 15-র 5 হাতে থাকলো 1, 5 আর 1 6, 6-এর সাথে কত যোগ করলে 9 হয়, 3 যোগ করলে। 8-এর সাথে কত যোগ করলে 14 হয়, তাহলে 8-এর সাথে 9 10 11 12 13 14, 6 যোগ করলে 14 হয়। 14-র 4 হাতে থাকলো 1, তাহলে 7 আর 1 8, 8-এর সাথে কত যোগ করলে 13 হয়, 8 আর 5 13। তাহলে সংখ্যাগুলি কত কত হবে, 5, 6, 3, 6। তাহলে 5 6 3 4 এটা হবে না, 5 7 এটা হবে না, 5 6 8 হবে না, 5 6 3 6। ডি দাগ হবে সঠিক উত্তর এখানে। নিয়মটা তাহলে বোঝা গেল। এবার যাব 6 5 দাগে। 5 দাগের নিচের গুণ অঙ্কটি সমাধান করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই গুণ অঙ্কটা করো এবার তোমরা এখানে 6 8 4 গুণ 46 নিজে করো, আমি একটু সময় দিচ্ছি, নিজে নিজে এই গুণ অঙ্কটা করো। 6 দিয়ে গুণ করো আগে, তারপরে 4 দিয়ে গুণ করো। কত হয় দেখো তো, খুব কুইক কুইক, বেশি টাইম দেবো না। 6 8 4, 6 8 4 গুণ 46, তোমাদের কত হলো? আমারটার সাথে মিলছে? 31464, 31464, বি হবে সঠিক উত্তর। তোমাদের গুণটা করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার যাব 6 দাগে। 6 দাগের নিচের ভাগ অঙ্কটি সমাধান করে সঠিক উত্তরটি বলো। তাহলে এখানে কি করব, 7 8 4 ভাগ 14, ভাগটা নিজে করো, নিজে করো, নিজে করো, নিজে করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 7 8 4, 7 8 4 ভাগ 14 কত হচ্ছে? 5 14 70, 70, তারপরে থাকলো 8 84, 6 14 84, 56 হচ্ছে। আছে 56 কোথায়? 56 কোথায় আছে দেখি, এ অপশনে আছে, এ হবে সঠিক উত্তর। 7 দাগ, একটি ভাগ অঙ্কের ভাজ্য এত, ভাগফল এত হলে ভাজক কত? আচ্ছা দেখো নিয়মটা শিখে নাও ভালো করে। ভাজ্য হচ্ছে 1079 আর ভাগফল হচ্ছে 13, এইটা কত? এবার নিয়মটা হচ্ছে এটাকে দিয়ে একে ভাগ করলে যেমন এটা পাওয়া যায়, ঠিক তেমনই উল্টোভাবে এটাকে দিয়ে এটাকে ভাগ করলে এইটাকে পাওয়া যায়। তাহলে আমরা কি করব, আমরা উল্টে দেব, এটাকে উল্টে দেব। 1079 একে 13 দিয়ে ভাগ করব, 13 দিয়ে ভাগ করো, ভাগ করো, ভাগ করো, তাড়াতাড়ি নিজে করো, নিজে করো, এই ভাগ অঙ্কগুলো নিজের করতে হবে তো। 1079 কে ভাগ করো 13 দিয়ে, 8 13 104, 8 13 104, থাকলো কত? 3 39, 3 13 39, 83 হবে উত্তর। 83 কোথায় আছে? এ অপশনে আছে, এটা সঠিক উত্তর। তাহলে বোঝা গেল বিষয়টা কেন এরকম হলো। যাব 8 দাগে, নিচের ভগ্নাংশ দুটির মাঝে সঠিক গাণিতিক চিহ্ন। দেখো 6/7 আর 7/8। এবার এটাকে কি করতে হবে, দেখো 6/7 যদি করো তাহলে তার মানটা তুমি পাবে 0.85, ভগ্নাংশের থেকে দশমিক ভগ্নাংশে গেলে। আর যদি 7/8 করো তাহলে তার মানটা পাবে 0.87। কোনটা বড় হচ্ছে দেখো তো, এইটা বড়, এইটা বড় মানে এইটাও বড়, এইটা ছোট মানে এইটাও ছোট। তাহলে এটা যদি বড় হয় চিহ্নটা হবে এইটা, তাহলে এই যে বি অপশনটা সঠিক হবে, এই বি চিহ্নটা বসবে এখানে, এই চিহ্নটা বসবে। পারা গেল তো। 9 দাগ, ভগ্নাংশের যোগ করে সঠিক উত্তর নির্বাচন করো। 3/7 প্লাস 5/14 প্লাস 6/21। তাহলে নিচেরগুলো 7, 14, 21, 7 দিয়ে ভাগ করলে 7 অক্ষে 7, 2 3, 3 দুগুণি 6, 6 7 42, লসাগু হলো 42। 6 দিয়ে ভাগ, 7 দিয়ে ভাগ করলে 6, তার সাথে গুণ 3 যোগ 14 দিয়ে 3 14 42, তার সাথে 5 গুণ যোগ 21 দুগুণি 42 গুণ 6, তাহলে 3 6 18 যোগ 3 5 15 যোগ 6 দুগুণি 12 বাই 42। এবার কি করব, 42 নিচে থাকবে, 2 আর 5 7 আর 8 15 5 হাতে 1 2 3 4, 44/45। কোথায় আছে 45/42? এইখানে আছে, বি অপশনে আছে। একদম সহজ সরলভাবে যোগটা করতে বলেছি, পারার কথা, সবাই পেরেছো আশা করছি। 7 ও 9-এর সাধারণ গুণিতক কোনটি? 7 এবং 9 এদের প্রথম সাধারণ গুণিতক হচ্ছে লসাগু, যাচ্ছে না, তাহলে 7 গুণ 9 7 নং 63। এটা হচ্ছে এরও গুণিতক এরও গুণিতক। এবার এই 63-র সঙ্গে 2 গুণ, 63-র সাথে 3 গুণ যা পাবে তারাও কিন্তু এই দুটো সংখ্যার গুণিতক। তাহলে 6 126, 3 6 18, এই 3 তিরিকে 9, 3 6 18, এরা সবই কিন্তু এই দুটো সংখ্যার গুণিতক হবে, এই দুটো সংখ্যার। তাহলে 1 2 6 কি কোথাও আছে দেখো তো, 1 2 6 নেই। 1 8 9 কি আছে? 1 8 9টা আছে, এইটা বি হবে এটা। এবার করে দেখতে হবে, এই অঙ্কে আর কোনো সহজ নিয়ম নেই। এবার যাবো 18 এবং 48-এর সাধারণ গুণনীয়ক কোনটি? 18 আর 48 সাধারণ গুণনীয়ক হচ্ছে, এই দুটোকেই ভাগ করা যায় কত দিয়ে? 2 দিয়ে করলে 9 দুগুণে 18 আর 24, 3 দিয়ে করলে 3 তিরিকে 9, 3 8 24, আর যাচ্ছে না, এই দুটো সাধারণ গুণনীয়ক। এবার 2 আর 3 সাধারণ গুণনীয়ক, 2 3 কোনোটাই নেই এখানে, দেখো 2 3 কোনোটাই। এবার 2 আর 3কে গুণ করলে, এই 2 3কে গুণ করলে যাবে, সেটাও কিন্তু সাধারণ গুণনীয়ক হবে, সেটা গসাগু হবে, 2 গুণ 3 সমান সমান 6, এটা গসাগু। তাহলে এই গসাগুটাও কিন্তু এদের সাধারণ গুণনীয়ক, অর্থাৎ ডি হবে সঠিক উত্তর। গসাগু করলেও হয়ে যাচ্ছে। একটি ফুটবলের কয়টি তল থাকে? একটি ফুটবল গোলাকার, এর একটি মাত্র তল থাকে, একটি মাত্র তল থাকে। এই আচ্ছা, 1 থেকে 50 পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 50 পর্যন্ত গুনতে হবে, গুনে দেখো 15টি হবে। ছক আছে তোমাদের কাছে, দেখো 2 3 5 7 11 13 17 19, চারটে পেলাম। 21 22 23 24 25 26 27 28 29 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 47 48 49 আর নেই।
কটা হলো দেখি, 4 আর 4 8 আর 4 12 আর 3 15, ঠিকই আছে, ঠিকই বলেছি আমি 15টি। 14 দাগ, স্থানীয় মানের বিস্তারে লেখা বিষয়টিকে অঙ্কের ভাষায় প্রকাশ করো। স্থানীয় মানের বিস্তার, এই 4 এর পরে 3টে 0, 6 এর পরে 2টো 0, 70-এর পরে একটা 0, 9, এদেরকে যোগ করতে হয় 9 7 6 4, 4 6 7 9, 4 6 7 9, 4 6 7 9, 4 6 7 9, সি হবে সঠিক উত্তর এখানে। এদেরকে যোগ করে দিতে হয়, স্থানীয় মানের বিস্তারে থাকলে যোগ করতে হয়। রোহনকে বলা হচ্ছে 9569 লিখতে, রোহনকে বলেছি 9569 লিখতে, কিন্তু সে লিখে ফেলেছে এই 9500 500 লিখে ফেলেছে। তাহলে এই 69 আছে, 0 0 আছে, 9500 লিখে ফেলেছিল। তাহলে কি হচ্ছে, সে কত বেশি লিখেছে, যত বেশি লিখেছে বিয়োগ করে দাও, তাহলে থাকলো কত 0 0, এদিকে 5, 10-এর 0, হাতে 1 4, 94 0 500, 94 0 500, এইটা হচ্ছে, এত বেশি লিখে ফেলেছে। একদম সহজ ছিল অঙ্কটা। একটি বইয়ের দাম 156 টাকা হলে 78 জন ছাত্রছাত্রীর মধ্যে ওই বই বিলি করতে হলে মোট কত টাকার বই ক্রয় করতে হবে? তাহলে একটা বইয়ের দাম 156 টাকা, এইরকম 78খানা বইয়ের দাম কত? গুণটা নিজে নিজে করো, তাড়াতাড়ি করো, আমি সামান্য সময় দেবো, বেশি সময় দেবো না, কারণ তোমরা অনেক বড় বড় গুণ অঙ্ক করতে শিখেছো। 156-র সাথে 78 গুণ করতে হবে, 12 168, 12 168 টাকা খরচ হবে। 12 168 টাকা এ অপশানে রয়েছে, দেখো তো এর সামনে পাচ্ছ কিনা, 12 168 টাকা পেয়েছো দেখো তো সবাই। এবার চলে যাব 17 দাগে। 17 দাগের অঙ্কটা কি বলছে দেখি। 16 দাগ হয়ে গেল, এবার 17 দাগে এতদিনে কত বছর কত মাস কত দিন, তাহলে 5 2 2 5 2 2 3 8 3 8, একে 365 দিয়ে 365 দিয়ে ভাগ করো, ভাগ করলে তুমি পাবে, এখানে যেটা পাবে সেটা হবে বছর। ভাগটা করতে পারবে কত? 5 2 2 3 8, 5 2 2 3 8 ভাগ 365, ভাগ করলে 143 আসবে। 143, 365, 5 আছে 7, 6 7 5 12, 157 হলো। তার সঙ্গে 3কে নামালাম, 3কে নামালে 4 দিয়ে গুণ করো, 4 5 20, 4 6 24, আর 2 26, 3 4 12, আর 2 14, বিয়োগ করলে হচ্ছে 3, 6 আর 1 7, 1 নামালাম 8, 3 দিয়ে গুণ করো, 3 দিয়ে করলে হবে 3 5 15, 3 6 18 আর 1 19, 3 3 9 আর 1 10, থাকলো কত 3, এদিকে থাকছে কত 4, এই 43 থাকছে। এবার এইটা তো দিন, 43 দিন। এবার কি করবে, এই 43 দিনকে আবার 30 দিয়ে ভাগ করলে মাস পাবে, এটা মাস হয়ে যাবে আর এটা দিন থেকে যাবে। তখন অবশিষ্ট সবসময় দিন হবে, কারণ এটা তো দিন ছিল, এইটা তো দিন ছিল। তাহলে 143 বছর 1 মাস 13 দিন কোথায় হচ্ছে আমার উত্তর? তাহলে 143 বছর কোথায় আছে দেখি, 143 বছর 1 মাস 13 দিন বি অপশনে আছে, দেখো বি অপশনটাতে রয়েছে। তাহলে আমরা এইভাবেই কিন্তু এর সমাধান করব। সুব্রত বাবু তার 7 মাসের আয় দিয়ে 8 মাস খরচ চালান। মাসিক খরচ যদি 5600 টাকা হয় তাহলে মাসিক আয় কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, প্রথম পর্বে আসার মতো একটা অঙ্ক। কি বলেছে এখানে, যে তার মাসিক খরচ হচ্ছে 5600 টাকা, তাহলে তার 8 মাসের খরচ কত সেটা বের করি। 8 মাসের খরচ এটা, এই 8 মাসের খরচটা, এই গুণটা করার দরকার নেই, গুণটা করলে বোকামি হবে। এই 8 মাসের খরচ যেটা, সেটাকে যদি 7 দিয়ে ভাগ করে দাও তাহলে 7 মাসের থেকে এটাই তার 7 মাসের আয়, এটাই তার 7 মাসের আয়। 7 মাসের আয় সমান সমান 8 মাসের খরচ। এটাকে যদি তুমি 7 দিয়ে ভাগ করে দাও তাহলে তোমার 1 মাসের আয় বেরিয়ে যাবে। তাহলে 7 দিয়ে কাটলে 7 8 56, 800, 8 8 6400, 6400 টাকা হচ্ছে তার 1 মাসের আয় বেরিয়ে গেল। সহজ অঙ্ক, লিখে করতে হয় অঙ্কগুলো। এবার যাব 19 দাগে। 19 দাগে বলছে 15 ও 25-এর গসাগু ও লসাগু এর প্রভেদ কত? তাহলে 15 আর 25, 5 দিয়ে কাটলে 3, 5 দিয়ে কাটলে 5, তাহলে গসাগু হচ্ছে 5, গ সা গু সমান সমান 5, আর ল সা গু সমান সমান 5 গুণ 3 গুণ 5 সমান সমান 75। 75 হলো আর এটা 5 হলো। তাহলে এই দুটোর প্রভেদ কত? 75 থেকে 5 বিয়োগ করো, 70 হবে এদের প্রভেদ। এই 70 হলো এদের প্রভেদ। এই এবার যাব পরবর্তী দাগ 20 দাগে। দুটি পরস্পর সংখ্যার লসাগু, দুটো পরস্পর সংখ্যা মনে করো 16 আর 17, এদের লসাগু কত জানো? 16 গুণ 17, তাদের গুণফল, সংখ্যা দুটির গুণফল। আবার দুটি পরস্পর মৌলিক সংখ্যা যেমন ধরো 17 আর 19, এদেরও গুণফল। তাহলে নির্ণয় করার ক্ষেত্রে কোন প্রকার মিল আসে সামনে? তাহলে এক্ষেত্রে পরস্পর সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল, পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে সংখ্যা দুটির গুণফল হয়, অর্থাৎ সংখ্যা দুটির গুণফল এই কথাটা কমন চলে আসে। আচ্ছা, এবার এই গুণ করতে বলেছে 769 ইন্টু 263। একদম সহজ অঙ্ক দিয়েছি, বইয়ের মধ্যে থেকে তুলে দিয়েছি, জাস্ট সময় করে করতে হবে, একটু সময় বের করতে হবে। 769কে গুণ করতে বলা হয়েছে 263, 263 দিয়ে। অনেক বড় গুণ করতে হবে, কোনো বিকল্প পথ নেই। 202, তারপরে 247, 202, 247, সি অপশনটা সঠিক হবে। এখানে করতে হবে এইভাবে। কিভাবে করতে হয় জানো? তোমরা তো জানো, 3 দিয়ে করলে 3 নং 27, 3 6 18, আর 2 20, 3 7 21, আর 2 23। এবার এটাকে বাদ দিতে হয়, 6 দিয়ে 6 নং 54, 6 6 36, আর 5 41, হাতে 4, 6 7 42, আর 4 46। 2 দিয়ে করলে 9 দুগুণি 18, 6 দুগুণি 12, আর 1 13, 7 দুগুণি 14, আর 1 15। করে দেখি 7 4 2 হাতে 1 3, 3 3 6, 12 2 হাতে 1, 5 5 10 2, 2 0 2 2 4 7, 2 0 2 2 4 7। গুণাঙ্কটা করতে পারা গেছে তো। ভাগ, ভাগ বলেছে কত? 6 8 4 7 0, একে ভাগ করতে বলেছে 3 3 4 দিয়ে। করো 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 করো, নিজেরা করো, নিজেরা করো, একদম মানে গুণ ভাগের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই, নিজেদের করতে হবে। 6 8 4 7 0 তাকে ভাগ করতে বলেছে 3 3 4 দিয়ে, 3 3 4 দিয়ে করলে হবে 205 2, তাহলে 2 দিয়ে করলে 4 দুগুণি 8, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, থাকলো কত? 8 8 6 14, 1, এটা থাকলো 16 16 16 16 16 16 16, 3 3 4 তো 68 4 7 0 ভাগ 3 3 4। আচ্ছা, 4 দুগুণি 8, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, তাহলে এখানে 6 থাকছে, 6-এর মধ্যে যাচ্ছে না, এখানে 6 থাকছে, 6, আর এখানে 7 নামালে 7 1 16, এই নামালে কত হচ্ছে? যাচ্ছে না বলে এর মধ্যে 0 বসাতে হবে। এবার এটাকে নামাও, 5 দিয়ে করলে হয়ে যাচ্ছে। 5 দিয়ে করলে 4 5 20, 3 4 12, 5 দিয়ে করলে 4 5 20 হাতে 2, 3 5 15 আর 2 17, আর 3 5 15 আর 1 16, এই 205। ঠিক আছে, ভাগ অঙ্কটা আরো তাড়াতাড়ি করবে, আমার তো দেরি হলো, তোমাদের আরো তাড়াতাড়ি করতে হবে। 205 হবে সঠিক উত্তর।
23 দাগ, একটি শ্রেণীতে 43 জন শিক্ষার্থীর গড় বয়স 13 বছর হলে তাদের মোট বয়স কত? এটা করতে হবে। এটা তো একদম সহজ গুণ, এত সহজ গুণ তো তোমরা পারবে। 43কে গুণ করে দাও 13 দিয়ে, কত? 5 5 কত হচ্ছে? 5 5 9 বছর। কি হবে সঠিক উত্তর এখানে? এবার যাব 24 দাগে। একটি সৈন্যদলের 2354 জনকে কলকাতায় পাঠানো হয়েছে। 2354 জনকে কলকাতায় পাঠিয়েছে। এত জনকে 4386 জনকে মুম্বাই পাঠানো হয়েছে। 8904 জনকে, 8904 জনকে পাঠানো হয়েছে দিল্লিতে। বাকি আরো 205 জন আছে, 205 জন আছে। মোট কতজন? যোগ করো, যোগ করো, যোগ করো, যোগ করো, যোগ করো, যোগ করো, তাড়াতাড়ি যোগ, তাড়াতাড়ি যোগ, তাড়াতাড়ি যোগ, তাড়াতাড়ি। 2354, 2354 যোগ 4386, 4386 যোগ 8904, 8904 যোগ 205, যোগ করলে হয় 15,800, 15,849, 15,849 জন এইখানে আছে। দেখো 15849 এতজন। যোগটা নিজেরা করো, দেখবা এটার সাথে মিলে যাবে। দুটি সংখ্যার যোগফল 180 বিয়োগফল 80 হলে সংখ্যা দুটির গুণফল কত? আগে ছোট সংখ্যা কত সেটা বের করো, আর বড় সংখ্যা কত সেটা বের করো। ছোট সংখ্যা মানে হচ্ছে ওদের যোগফল মাইনাস বিয়োগফল, তাকে 2 দিয়ে ভাগ। আর বড় সংখ্যা হচ্ছে এইটার সাথে এইটা যোগ করে তাকে 2 দিয়ে ভাগ। এই ছোট সংখ্যা আর বড় সংখ্যা। তাহলে এবার কি করব? 80 100কে 50 হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে 80 8 আর 1 16, 260 130 হচ্ছে। 5 13 65, আচ্ছা 5 13 65, এইটা হবে, এই হবে সমান সমান দিয়ে 260 হচ্ছে না? দেখো তো 8 আর 8 16, 6 16, 260 130, ঠিক আছে। 50 আর 130 হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে। 26, একটি অনুষ্ঠানে 17টি সারিতে চেয়ার বসানো হয়েছে, প্রতি সারিতে 207 জন করে, 207 জন করে দর্শক এসেছে। কিছুক্ষণ পর 621 জন চলে গেল, এখন আর কত সারিতে মানুষ আছে? আচ্ছা এবার দেখো এই জায়গাটা অঙ্কটা করতে হবে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে, এখান থেকে শুরু করতে হবে। 621 জন চলে গেছে। আচ্ছা প্রতি সারিতে যদি 207 জন করে থাকে তাহলে কয়টা সারি চলে গেল? সারি চলে গেল 3 দিয়ে। দেখো 3 6 18, 3 7 21, তাহলে 3 7 এই 621 হচ্ছে। তিনটি শাড়ি উঠে গেছে। আমি ভাগ করে দেখে নিলাম, 621কে যদি আমি ভাগ করি 207 দিয়ে তাহলে তিনটে শাড়ি হয়। তাহলে তিনটে শাড়ি এখান থেকে তিনটে মানে এক এক শাড়িতে এতজন হলে তিনটে শাড়ি উঠে গেছে। এবার টোটাল শাড়ি কটা ছিল? 17টি শাড়ি ছিল। 17টা শাড়ির থেকে তিনটে শাড়ি যদি উঠে চলে যায়, আরো 14টি শাড়ি পড়ে আছে, 14টি শাড়ি পড়ে আছে, বি হবে। 14 শাড়িতে লোকজন আছে এখনো। এরপরে যাব 27 দাগে। একজন ব্যক্তির কাছে 75,000 টাকা ছিল, সেই টাকা থেকে তিনি তার বড় ছেলেকে 4,500 টাকা দিয়েছেন। তাহলে বড় ছেলেকে দিলেন 4,500 টাকা। দুই মেয়ের প্রত্যেককে 5200 টাকা করে দিয়েছে। এই 5200 এক মেয়ে, এই 5200 আর এক মেয়ে। মোট কত টাকা দিলেন তিনি? তাহলে দিলেন হচ্ছে, এখানে তিনি দিয়েছেন 0 0 0, এই 0 বসালাম, 0 0 0, এই 0 বসালাম, 5 আর 2 7 আর 2 9 বসালাম, আর কত থাকলো? 5 আর 5 10 আর 4 14, 14,900 টাকা তিনি দিয়ে দিয়েছেন। তাহলে তার কাছে আর কত টাকা থাকলো? 75,000 টাকা ছিল, তার থেকে 14,900 টাকা তিনি দিয়ে দিলেন, থাকলো কত? 1 0 আর এদিকে 6, 60,100 টাকা। তাহলে 60,100 টাকা তার কাছে আর অবশিষ্ট থাকলো। এটা হচ্ছে দিয়ে দিল, আর দিয়ে দেওয়ার পরে কত থাকলো? এটাই সে ব্যাংকে রেখেছে। এবার সৌভিক এবং তার ভাইয়ের বয়সের বর্তমান সমষ্টি 31 বছর। 4 বছর আগে তাদের মোট বয়স কত ছিল? আচ্ছা, 4 বছর আগে কি হলো? তার 4 বছর কমেছে, তার ভাইয়েরও 4 বছর কমেছে, মোট 8 বছর বয়স কমে গেছে। দুজনের মোট 8 বছর বয়স কম ছিল। তাহলে 31 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 8 বিয়োগ করতে, এখানে শুধু 4 বিয়োগ করলে কিন্তু ভুল হবে। তাহলে 8 আছে, 8 আর 3 11, 23 বছর ছিল। এটা হবে উত্তর। 20 এবং 30-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো, 20 বাদ যাবে, 30 বাদ যাবে, মধ্যবর্তী কত আছে? 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29। তাহলে এই 23 আর 29 এদের বলেছে যে সমষ্টি কত? 2 5 52। কি হবে সঠিক উত্তর? যাব 30 দাগে, শেষ অঙ্কটি। 30 দাগের অঙ্কটি হচ্ছে শেষ অঙ্ক আজকের পরীক্ষার। তাহলে এই বিয়োগ অঙ্কের হবে এটা, বিয়োগ অঙ্কের সঠিক উত্তর হইতে 5 অধিক। বিয়োগ অঙ্ক কত? 7 6 3 4 2, বসাও নিচে নিচে, 5 8 5 8 3 2 1, বিয়োগটা করি 1 2, 0, 8 আর 8 16, এই এর থেকে 5 বেশি, মানে এর সাথে 5 যোগ করো, তাহলে 18026, 18026, 18026 বি অপশানে রয়েছে। তাহলে আমরা সঠিক উত্তরটি মিলিয়ে নিলাম। এবার চলে যাব একদম প্রথমে চলে যাই। প্রথমে কি আছে দেখি। প্রথমে এইখানে ছিল এই আমাদের, তাহলে এই 4 নম্বর যে মাসিক পরীক্ষার যে সেট, এই 4 নং সেটের এই 30টি যে অঙ্ক রয়েছে, 30টি অঙ্ক খাতায় করবে, 30টি অঙ্ক খাতায় করবে। এটা তোমার HW থাকলো, নির্দিষ্ট সময় জমা করবে। টাটা।